হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে নিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। I hope আমার আজকের ব্লগটি আপনাদের খুবই ভালো লাগবে। যদি আমার আজকের ব্লগটি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ছোট্ট একটি লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। রমজান তো চলে এসেছে, তাই রমজান উপলক্ষে ছোটোখাটো কিছু রমজানের প্রস্তুতি নিচ্ছি। সংসারে কিছু টুকিটাকি জিনিস কিনলাম, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সারাদিন কী কী কাজ করলাম তাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সংসার থেকে টাকা বাঁচিয়ে কিভাবে আবার সেই টাকা কাজে লাগাবেন এরকম কিছু টিপসও আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে আমরা নারীরা মোটামুটি সংসারটাকে খুবই পছন্দ করি বলেই কিন্তু সংসারকে সুন্দর করে সাজানোর চেষ্টা করি। তো আমার মতো আপনারাও আশা করি সবাই এমনটাই, যে সংসারটাকে কীভাবে পরিপূর্ণ একটি রূপ দেওয়া যায়, একটা সুন্দর পরিবেশ তৈরি করে তোলা যায়, আমরা সব নারীরাই কিন্তু তাই চেষ্টা করে থাকি। আমিও কিন্তু তার থেকে কোনো ব্যতিক্রম নই। আমরা আসলে নারীরা বোধ হয় এরকম একটা ধাঁচেই তৈরি, তাই না? তো আজকে কিন্তু অনেক অনেক কাজ করেছি। আর আপনাদের ভাইয়া বাজার থেকে এই জিনিসগুলো এনেছে, তো আপনাদের সঙ্গে তাও শেয়ার করলাম। আর এ সকল আসবাবপত্রগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টসে বলবেন, আর কিভাবে আরও সুন্দর করে সাজালে সুন্দর লাগবে তাও বলবেন। আসলে আমি যতটুকু পেরেছি তা দিয়ে চেষ্টা করছি। সংসারে পুরুষ মানুষ কিন্তু একটু বেহিসাবি হয়ে থাকে। আজকে আপনাদের ভাইয়া অনেকগুলো ফল এনেছে। আমি বলেছিলাম কিছু ফল নিয়ে আসার জন্য, যেহেতু সামনে রমজান চলে এসেছে, রমজানে হয়তো বা ফলের দামটা একটু বেশি থাকবে, সে কারণে আগেভাগে কিন্তু ফলগুলো নিয়ে আসতে বলেছি। তো আপনারাও কিন্তু টাকা বাঁচানোর জন্য অবশ্যই এরকম রমজানের আগে ফলগুলো কেনাকাটা করে রাখবেন, কারণ রমজানে ফলের এত বেশি দাম হয়ে থাকে, বিশেষ করে প্রথম সপ্তাহ তো কিন্তু ফলের হাত দেওয়াই যায় না। সে কারণে অবশ্যই রমজানের 4-5 দিন আগে কিন্তু সংগ্রহ করে রাখার চেষ্টা করবেন। আপনাদের ভাইয়াকে সেজন্য আমি বলেছিলাম কিছু ফল নিয়ে আসার জন্য, আর আপনাদের ভাইয়া তো সব ইতিহাস করে ফেলেছে, এত ফল নিয়ে এসেছে, মানে আমার মাথা পুরোটাই পাগল হয়ে গেছে। সংসারে আসলে পুরুষ যদি এতটা বেহিসেবি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের নারীদের শক্ত হাতে সংসারটাকে একটু ধরে রাখতে হয়, তা না হলে কিন্তু মানে দুজন যদি বেহিসেবি হয়ে যায় তাহলে সংসার চালানো খুবই কঠিন।
তো এভাবে আপনারা চেষ্টা করবেন সংসারটাকে একটু শক্ত হাতে ধরে রাখার জন্য। স্বামী যতই বেহিসাবি হোক না কেন, স্ত্রী একটু কঠোর হতেই হয় সংসারে, তা না হলে কিন্তু সংসারে আয় উন্নতি করা একদমই সম্ভব না। আসলে কার না কেনাকাটা ইচ্ছে করে, বিশেষ করে আমরা নারীরা তো আরও বেশি বেহিসাবি হয়ে থাকি। মানে বাজারে গেলে কাপড়ের দোকান বলেন, সিরামিক্সের দোকানে, কসমেটিক্সের দোকানে, যেখানেই যাই না কেন আমাদের শুধু কিনতেই মন চায়, কিনতেই মন চায়। কি আপনাদের মন চায় না? অবশ্যই, আমরা নারীরা আসলে এরকমটাই। তো আমি তো এরকমই, তার মধ্যে আপনাদের ভাইও যদি এতটা বেহিসাবি হয়ে যায় তাহলে বলেন সংসারটা কীভাবে চলবে। সে কারণে আমি ভেবেছি আজকে থেকে আমি একটু কঠোর হব, আর তেমন একটা কিছু কিনবো না, আর ওনাকেও তেমন একটা সংসারের জন্য খরচ করতে দেব না, একটু সীমিত খরচ করব আর সেখান থেকে কিছু সঞ্চয় করার চেষ্টা করব। চাইলে আপনারাও কিন্তু এভাবে সঞ্চয় করে নিতে পারেন। আর সঞ্চয় করাটা কিন্তু একটা নারীর পক্ষে তেমন একটা খুব কঠিন কাজ না, কারণ সঞ্চয় করাটা কিন্তু সংসার থেকে যে টাকাটা আসে আপনার কাছে, সেখান থেকে যদি আপনি মাস শেষে সেখান থেকে কিছু টাকা রাখার চিন্তা করেন তাহলে কিন্তু কখনোই হয়ে উঠবে না। সে কারণে অবশ্যই কিন্তু আপনাকে মাসের আগেই 500 হোক, 1000 হোক বা তার চাইতে একটু বেশি হোক, সেখান থেকে আপনি সরিয়ে ফেলবেন। দেখবেন যে টাকা আপনার কাছে থাকবে ওইটা দিয়ে মোটামুটি সংসার আপনার চলে যাবে। এটা হচ্ছে কি, আমাদের কাছে যত বেশি থাকুক না কেন সংসারে তত বেশি লেগে যায়, আর যত কম থাকবে তত কমে লাগবে। আপনার কাছে যদি কোনো মাসে 1 লাখ টাকা সংসারে খরচ হয়, আছে 1 লাখ টাকা, তাহলে আপনার দেখবেন বেশি বেশি কিনতে ইচ্ছে করবে, খাইতে ইচ্ছে করবে। আর যদি আপনার কাছে এ মাসে 50,000 আছে, তা আপনি 50,000 টার্গেট মতোই খাবেন, 50,000 টার্গেট মতোই কিন্তু কিনবেন। আরও যদি কম থাকে 20,000, তাহলে কিন্তু সেম। তো অবশ্যই অবশ্যই আমাদের নারীদের কিন্তু সে বিষয়টা খেয়াল রাখতে হবে। পুরুষ যতটাই বেহিসাবি হোক, আমাদের কিন্তু শক্ত হাতে সংসারটাকে ধরে রাখতে
হবে। বুন্দিয়ার রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজভাবে কিভাবে আপনারা রমজানের জন্য বুন্দিয়া সংরক্ষণ করতে পারবেন। একেবারে সবচেয়ে সহজ এবং সঠিক নিয়মটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনারাও নিজেরা বাসাতে বুন্দিয়া রেসিপিটা তৈরি করতে পারবেন। তাহলে বেশি টাকা দিয়ে বাহির থেকে কিনে খেতে হবে না, সেদিক দিকেও কিন্তু আপনাদের টাকা সেভ হবে, অবশ্যই অবশ্যই হবে। কারণ আমরা যখন এক পা বুন্দিয়া কিনতে যাই তখন কিন্তু 50 টাকা, আর আপনি যখন বাসায় বানায় রাখবেন তখন যখন ইচ্ছা তখনই খাইতে পারবেন। এটা তো আছেই, সাথে হচ্ছে গিয়ে আপনার এই বুন্দিয়া রেসিপিটা মানে যখনই চাইবেন তখনই মন চাইলে কিন্তু বানাতে পারবেন। আর রমজানের জন্য কিন্তু এভাবে বানিয়েও আপনারা প্রায় 15 দিন যাবৎ সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। কারণ যেহেতু বুন্দিয়াগুলো শুকনো হবে। তো শুকনো মিষ্টিগুলো কিন্তু স্বাভাবিকভাবে নর্মাল টেম্পারেচারে রাখলে কিন্তু আপনার প্রায় 15-20 দিন যাবত রেখে কিন্তু খেতে পারবেন। আশা করি এই দিক দিয়ে কিন্তু আপনাদের অনেক অনেক টাকা বেঁচে যাবে আর সংসারে কিন্তু কিছুটা হলেও সাশ্রয়ী হবে। তো এভাবে টাকা জমিয়ে কিন্তু আমি মোটামুটি আমার সংসারটাকে আল্লাহর রহমতে একটু ভালোই দিকে নিয়ে যাচ্ছি। তো অনেক টাকা জমানোরও চেষ্টা করতেছি, আলহামদুলিল্লাহ সফলও হচ্ছি। আপনারাও এভাবে ট্রাই করবেন। শুধু এই বিষয়গুলো না, আরও অনেক খুঁটিনাটি এরকম বিষয় আছে যেগুলো আমাদের নারীদের সবসময় মাথায় রাখতে হয়। কোনটা কোন কাজ কোনভাবে করলে সেখান থেকে দুই পয়সা আমরা বাঁচিয়ে রাখতে পারবো, সেদিকে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এভাবে কিন্তু সংসারের টাকা বাঁচানোর আরও টিপস যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, আমি সেই অনুযায়ী আপনাদের জন্য ভিডিও মেক করব। আর আজকের বুন্দিয়ার রেসিপিটা সত্যি কিন্তু অসাধারণ হয়েছে, কালারফুল হয়েছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ মানে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক মিষ্টি এবং রসালো হয়েছে। অবশ্যই অবশ্যই বাসায় এরকম রেসিপি অবশ্যই ট্রাই করবেন আর রমজানের জন্য সংরক্ষণ করে রাখবেন। রমজানের আরও প্রস্তুতি নিচ্ছি আলহামদুলিল্লাহ, তো সেগুলো আপনাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করব। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।